বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবিএ 250 পদে নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি কি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে বিপিডিবি চাকরি খুঁজছেন? আপনার জন্য একটি দারুণ সুযোগ এসেছে। বিপিডিবি সম্প্রতি 250টি শূন্য পদে জনবল নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গুরুত্বপূর্ণ তারিখ ও তথ্য। আবেদন শুরু 28শে মে 2025। আবেদনের শেষ তারিখ 19শে জুন 2025। মোট পদের সংখ্যা 250টি। পদের নাম বিভিন্ন পদ। আবেদন ফি 223, 168, 112 ও 56 টাকা, পদভেদে ভিন্ন। আবেদনের লিঙ্ক bpdb.teletalk.com.bd এর লিঙ্ক। আপনি যদি আগ্রহী হন এবং যোগ্যতা পূরণ করেন, তাহলে 19শে জুন 2025 তারিখের মধ্যে আবেদন করতে পারেন। আবেদনের জন্য উপরের লিঙ্কে ভিজিট করুন।